মেয়ের জিনিসে থাবা বসালেন স্বস্তিকা মুখার্জি। সে খবর মেয়ে অন্বেষার কানে যেতেই কি বললেন অন্বেষা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি বরাবরই সাহসী। এবার দেখা গেল গ্রীষ্মের দুপুরে অভিনেত্রীকে সাহসী মেজাজে মনোকিনিতেই নজর কাড়লেন বৃষ্টি ভেজা বিকেলে অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। স্বস্তিকা মুখার্জিকে দেখা গেল মনোকিনিতে সুইমিং পুলের ধারে। পোস্ট দিলেন অভিনেত্রী, ছবি শেয়ার করলেন সামাজিক মাধ্যমের পাতায়। অভিনেত্রীর এই ছবি শেয়ার করতে কমেন্টের বন্যা বয়ে গেল। তবে যার কমেন্ট চোখ এড়ালো গেল না তা হলো অভিনেত্রীর মেয়ে অন্বেষার কমেন্ট। অভিনেত্রীর মেয়ে অন্বেষার সঙ্গে তার যে খুব ভালো সম্পর্ক সে আমরা সকলেই জানি। বন্ধুসুলভ সম্পর্ক স্বস্তিকা এবং অন্বেষার মধ্যে। তবে মাকে এই সুইমস্যুটে দেখে খানিক হতাশই হলো অন্বেষা। কমেন্ট বক্সে অন্বেষা মার উদ্দেশ্যে লিখল, এটা তো আমার সুইমস্যুট। মেয়েকে জবাবে অভিনেত্রী জানিয়েছেন, তুই তো এটা ডিসকার্ড করেছিলি। মাকে উত্তর দিতে দেখা যায় কমেন্টেই অন্বেষাকে, তিনি জানান, মোটেই না, আমি শুধু ওই সুইমস্যুটটা নিয়ে আসিনি। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, মেয়ের অবর্তমানে মেয়েরই সুইমস্যুট পরে পোস্ট দিচ্ছেন অভিনেত্রী, তাতে একটু খারাপই পেলেন তার মেয়ে অন্বেষা। অনেক সময় দেখা যায় মেয়ের সঙ্গে সময় কাটাতে অভিনেত্রীকে, তবে অভিনেত্রীর মেয়ে এখন দূরে থাকে তার থেকে। তাই তো অভিনেত্রী অনেক সময় জানিয়েছেন তিনি কতটা মিস করেন তার মেয়ে অন্বেষাকে। স্বস্তিকার এই হট আফতার আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।